দুই মাসের বাচ্চাকে কোলে নিয়ে আদিবাসী শিশুদের পড়াচ্ছেন মালতী মুর্মু। এই ছবি হয়তো আপনিও দেখেছেন। আমরাও সাক্ষী হতে গিয়েছিলাম এই অনন্য বিপ্লবের। অযোধ্যা পাহাড়ের একেবারে চূড়ায় পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম জিলিং সেরেঙে থাকেন মালতী। প্রতিদিন সকাল ছটা থেকে নটা অবধি চলে তার স্কুল। তাই রাতের ট্রেন ধরে আমরা পৌঁছে যাই পুরুলিয়ার সুইসা স্টেশনে। তখন রাত তিনটে। শুনশান স্টেশনের বাইরে চায়ের দোকান থেকে জানা গেল বাস আসবে সকাল আটটা, কিন্তু বাসের অপেক্ষা করলে স্কুলে বাচ্চাদের পাওয়া যাবে না। ঠিক তখনই এক সহৃদয় ব্যক্তি বললেন, আমার বাইকে যাবেন? একটু ইতস্তত করেই রওনা হলাম। তিরিশ কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিয়ে পৌঁছালাম মালতীর পাঠশালায়, যে স্কুলে দুস্থ আদিবাসী ছেলেমেয়েদের জীবনে শিক্ষার আলো পৌঁছে দিচ্ছেন এই আদিবাসী গৃহবধূ। আর সবটাই হচ্ছে সম্পূর্ণ বিনা পয়সায়।
আমার ইচ্ছে ছিল যে আমি বাচ্চাদেরকে পড়াবো, আর বাচ্চারা আমার সঙ্গে অনেক খেলতো, তো আমি মনে ভাবলাম যে আমি বাচ্চাদেরকে পড়াবো। আর তাছাড়া আমাদের তো পড়া ছাড়া আর কিছু নেই। আর আমাদের এখানে জিলিং সেরেং তো প্রত্যন্ত এলাকা, এখানে সেরকম টিউশন সেন্টারও নেই।
চব্বিশ বছরের মালতী উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছিলেন, কিন্তু বিয়ের পর আর পড়া এগোয়নি। তবে এই গ্রামে এসে দেখলেন শিক্ষার অবস্থা খুবই খারাপ। তখন নিজেই উদ্যোগ নিলেন বাচ্চাদের পড়ানোর। মাটির দেওয়ালের স্কুলে শিশুদের নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোলের পাশাপাশি মাতৃভাষা আলচিকিও শেখানো হয়। দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে মাত্র আটজন ছাত্রছাত্রী দিয়ে শুরু হয়েছিল। আজ সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা ঊনপঞ্চাশ।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আদিবাসী গ্রামে বেশিরভাগ মানুষই চাষবাসের সঙ্গে যুক্ত, রোজগারও তেমন নেই।
আমরা তো সবাই নিচু শ্রেণীর মানুষ, তাদেরও সেরকম ইনকাম নেই, তার জন্যে আমি বাচ্চাদের গার্জেনদের কাছ থেকে টাকা নিই না, তারা কোথা পাবে বা আমাকে দিবে।
কি সুন্দর ভাবনা, তাই না? এই ভাবনাতেই দিন বদলের লড়াই লড়ছেন মালতী। গ্রামবাসীরাও তার পাশে দাঁড়িয়েছেন। খুশি তার স্বামী বাঙ্কা মুর্মুও। ভবিষ্যতে এই স্কুলটাকে আরও বড় করে গড়তে চান মালতী। আপনারা চাইলে তাকে সাহায্য করতে পারেন।